বৃষ্টি, রোদ, অনেক কষ্ট করতে হয়। আমরা আবেদন জানিয়েছিলাম সরকারের তরফ থেকে, তারা আমাদেরকে এই নতুন অতিথি নিবাস তৈরি করে দেবেন। এবং গাড়ি রাখার খুব অসুবিধা, অনেক দূর থেকে অনেক বাস আসে, সেইগুলি আশ্রমের কাছে রাস্তার ধারে রাখতে হয়, যেখানে গাড়ি চলাচল অসুবিধা হয়ে যায়। সেখানে একটি পার্কিংয়ের ব্যবস্থা করে দিচ্ছেন, যেটা এতদিনের অসুবিধা দূর হয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তাদের আদর্শকে অনুসরণ করে
হ্যাঁ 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 বলুন। সরকারি অনুষ্ঠান, সরকারি, ওই কামারপুকুরে অতিথি নিবাস ও পার্কিং শিলা ভিত্তি প্রস্তর স্থাপন করবে।
যে মানব সেবা, শিব জ্ঞানে জীবের সেবা যে আদর্শ, সেই আদর্শকে অনুসরণ করে তিনি মানুষের সেবা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ মঠে। হ্যাঁ।
আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বহু কাজ তিনি করে দিয়েছেন।